নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসা, কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তি শাফাআত করবে। এক নম্বর হচ্ছে আল আম্বিয়া, নবীগণ। নবীর সুপারিশ ছাড়া একটা উম্মত জান্নাতে যাইতে পারবে না নবীর সুপারিশ ছাড়া। দুই নাম্বার হচ্ছে সুম্মাল উলামা, দুই নাম্বার হচ্ছে আলেমগণ, আলেম উলামাগণ। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওই আলেমকে ডাক দিয়ে বলবেন, হে কোরআনের খাদেম, হে তালিবুল ইলম, হে আলেম, আজকে হাসরের ময়দানের দিন আমি আল্লাহ তোমাদের শান ও আজমতকে বুলন্দ করেছি, ইজ্জত দান করেছি। হে আলেম, হে কোরআনের খাদেম, যাও, তোমাকে আজকে আমি আল্লাহ এমন ক্ষমতা দিলাম, তোমার বংশ থেকে খুঁজে খুঁজে এমন দশজন ব্যক্তিকে বের করো যারা নিশ্চিত জাহান্নামী হয়ে গেছে, নিশ্চিত জাহান্নামী হয়ে গেছে। এমন দশজন জাহান্নামীকে খুঁজে খুঁজে আজকের দিনে আমি আল্লাহ তোমাকে এমন ক্ষমতা দিলাম, ওই জাহান্নামীকে জাহান্নাম থেকে দশজন জাহান্নামী আওলাদকে তুমি জান্নাতে পৌঁছায়া দাও। দশজনকে, কয়জনকে? সেই দিন একজন আলেম দশজন জাহান্নামী ব্যক্তিকে জাহান্নাম থেকে তুলে আল্লাহর দরবারে সুপারিশ করে নিশ্চিত জাহান্নামী এমন দশজনকে জান্নাতি করে ফেলবেন। তো আপনার সন্তান ইঞ্জিনিয়ার, ডাক্তার, অনেক বড় বিসিএস ক্যাডার। আমরা দেখি বর্তমান যেই বৃদ্ধাশ্রমগুলা হয়েছে, নতুন বৃদ্ধাশ্রম বের হয়েছে, এই বৃদ্ধাশ্রমগুলাতে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত একটা নিউজ আসে না যে কোনো হুজুরের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কোন হুজুরের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে, না খেয়ে আছে, এমন নিউজ আমাদের কাছে আসে না। বরং বৃদ্ধাশ্রমের যত নিউজ আমাদের কাছে আসছে, অধিকাংশ বৃদ্ধাশ্রমের মা বাবার ছেলে সন্তানরা অনেক বড় লোক, অনেক বড় শিক্ষিত। সন্তানকে এত বড় শিক্ষিত করলেন, এত কিছু করলেন, সন্তান আপনার জানাজার নামাজ পড়তে পারলো না, আপনার কবরের পাশে দোয়া করতে পারলো না, আপনার কবরে কোন দোয়া পরে নামাইতে হয় সেটা শিখালেন না। কাল কিয়ামতের ময়দান সন্তান আপনাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই সন্তান হওয়ার চাইতে, এই জন্য বলছেন নেক সন্তান কামনা করে এমন সন্তান যেই সন্তান আপনি যদি কোনো কারণে, কোনো আমলের ত্রুটির কারণে জাহান্নামী হয়েও যান, আপনি যদি আল্লাহর কাঠগড়ায় আটকা পড়েও যান, এমন সন্তান তৈরি করেন যেই সন্তান আপনাকে আল্লাহর দরবারে ওকালতি করে, সুপারিশ করে জান্নাত পার করে দিবে।
আর ওই সন্তানকে তৈরি করতে হলে এই মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? বলেন দরকার আছে না নাই? তিন নম্বর বলছেন সুম্মা শুহাদা। তিন নম্বরে হচ্ছে শহীদগণ। শহীদগণ সেই কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমার বন্ধুরা, আমার বাবারা, বলছিলাম সন্তানদেরকে দিন ধর্ম শিখান। আপনার যদি দুইটা সন্তানও থাকে, দুইটা সন্তান থেকে একটা সন্তানকে আপনি আলেম বানাবেন। কারণ সন্তান দেওয়ার এবং নেওয়ার মালিককে বলেন না, সন্তান দেওয়ার মালিককে? আমার আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে আপনাকে প্রশ্ন করেন, এ গোলাম, কত মানুষ নিঃসন্তান, একটা সন্তান নাই, যাদের সন্তান নাই তারা জানে সন্তান ছাড়া জীবনটা কত বেদনাময়। যার কাছে যায় সে কথা শোনায়, কোনো শান্তি নাই। অন্য সন্তানরা যখন বাবা বলে ডাকে নিজের কলেজাটা ফেটে যায়, আহারে আমারও যদি একটা সন্তান থাকতো, আমারও তো আব্বা বলে ডাকতো, কলেজাটা শীতল হইতো। যার সন্তান নাই সে জানে সন্তান ছাড়া জীবনটা কত বেদনাময়। আমার আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করে, গোলাম কত মানুষকে আমি সন্তান দেই নাই, তোমার আমি দুইটা সন্তান দিলাম, তোমার তিনটা দিলাম, চারটা সন্তান দিলাম, তোমার সন্তানকে আমি আল্লাহর পথে আল্লাহর রাস্তায় কয়টা সন্তানকে দিলাম? রবীন্দ্রনাথের ছাত্র বানাইলা, এরিস্টটলের ছাত্র বানাইলা।